নতুন একটি কালার নিয়ে আসছি, দেখেন ইনটেক বাউান্ন পিস খোলেন। এটা হলো একটা রাইস ডিশ, এই যে দেখেন নতুন কালার, কতটুকু সুন্দর কালার। এটা কিন্তু বোন চায়না না, এটা হলো অরিজিনাল সিরামিক। তারপর থাকতেছে হলো একটি রাইস ডিশ, একটি রোস্টেড ডিশ। দেখেন কতটুকু সুন্দর। এর বড় কথা হলো এরকম লিস্ট থাকবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের লিস্ট থাকবে। এই যে দেখেন রাইস, এই যে সেই rice dish, rice dish, roasted dish, biryani plate. এবার থাকতেছে হলো এই যে এই যে বিরিয়ানি প্লেট ছয়টা, হুম ছয়টা বিরিয়ানি প্লেট, এই যে দেখেন। হ্যাঁ, চারটা কারি বাটি, যে লেখাই আছে চারটা কারি বোল, এই যে চারটা কারি বাটি পাইতাছেন। হুম ঠিক আছে। ছয়টা ডিপ প্লেট, মানে ভাতের প্লেট ছয়টা, ছয়টা ভাতের প্লেট পাচ্ছেন। একটু ডাবানোটা, হুম না। কোরমা ডিশ, এই সেই কোরমা ডিশ, এই সেই কোরমা ডিশ। না, ছয়টা ফিন্নি বাটি, এই হলো আপনার ছয়টা ফিন্নি বাটি পাচ্ছেন, ছয়টা নাস্তার প্লেট পাচ্ছেন, এই যে ছয়টা নাস্তার প্লেট। আমাদের কাছে অনেক কালার আছে, আপনারা যে যেটা মন চাই নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। একটি টিপট, ঢাকনা সহ এক পিস, এটা ঢাকনা সহ দুই পিস না, এটা হলো ঢাকনা সহ এক পিস। অনেক চিটাররা দেখবেন এটা ঢাকনা সহ দুই পিস ধরে, সাবধান না, অনেক সুন্দর। সিরিয়াল কারি বাটি ছয়টা, ছয়টা সিরিয়াল কারি বাটি পাচ্ছেন এই সাইজের। সম্পূর্ণ প্যাকেটটাই ইনটেক করা থাকে, এদিকে রাখো। সিরিয়াল কারি বাটি ছয়টা, হ্যাঁ ঠিক আছে। প্রতীক ফাইন, এটা কোম্পানির নাম। সিরিয়াল কারি বাটি ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস, এই ছয়টা পিস। হুম কাপগুলি দেখি। এইভাবে চেক করবেন আপনাদের যখন হোম ডেলিভারি নেবেন আপনারা, এইভাবে চেক করবেন। হ্যাঁ এই যে না রাখো।
একটি সুগার পট পাচ্ছেন। এই যে একটি সুগার পট, অথবা লবণ রাখতে পারেন, সল্ট পট অথবা সুগার পট। একটি মিল পট। এই যে দেখেন, এই যে লিস্ট অনুযায়ী বাউান্ন পিস, এই বাউান্ন পিস মাত্র সাত হাজার একশো টাকা হলে ক্রয় করতে পারবেন। এটা সাত হাজার একশো টাকা। একটি রাইস ডিশ, ছয়টা সিরিয়াল কারি বাটি, একটি কোরমা ডিশ, ছয়টা বিরিয়ানি প্লেট, একটা রোস্টেড ডিশ, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা ডিপ প্লেট, একটি sugar pot, tea pot, milk pot, pasta plate, ছয়টা ফিন্নি বাটি, চারটা কারি বাটি। হ্যাঁ, এই হলো বাউান্ন পিস বেসিক। এখানে অন্য কিছু আমি মিলাই নাই, এদিকে অন্য কিছু মিলাই নাই, যেমন কাটলারি চামচ যদি চব্বিশটা মিলাইতাম তাহলে দামটা বেড়ে যেত। এটা হলো মাত্র সাড়ে তিনশো টাকা। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আবার আসবো। আল্লাহ হাফেজ।